Netaji Subhas open university থেকে যারা পিজি কোর্স করছেন তাদের পরীক্ষার জন্য অ্যাডমিট কার্ড ডাউনলোডের নোটিশ প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওতে আমরা দেখব আপনারা কীভাবে এই অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করবেন এবং আপনাদের পরীক্ষা কেন্দ্রে কী কী নিয়ে যেতে হবে। তো আপনারা এই অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন চার আট দু হাজার চব্বিশ তারিখ থেকে বেলা দুটোর পরে। আপনারা এই ওয়েবসাইটে পিসিডি পিসিএল ডট কম এবং W W W dot W B N S O U dot A C dot in এই দুটি ওয়েবসাইট থেকে চার তারিখের পর যে কোনো সময় এবং পরীক্ষা শেষের আগে পর্যন্ত এই অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারেন। আপনারা এই অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে অবশ্যই প্রিন্ট করে রাখবেন। এবং আপনাদের পরীক্ষা কেন্দ্রে আরেকটি জিনিস লাগবে, সেটা হলো এনরোলমেন্ট সার্টিফিকেট। আপনারা স্টাডি সেন্টার থেকে এই এনরোলমেন্ট সার্টিফিকেটটি কালেক্ট করুন এবং আপনাদের এই যে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করেছেন সেটি অবশ্যই নিয়ে যেতে হবে। এই দুটি ছাড়া আপনাদের পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে দেওয়া হবে না। এবং আপনাদের পরীক্ষা সেন্টার কোথায় পড়েছে সেটাও দেখতে পাবেন। এবং এই পরীক্ষা সেন্টারের লিস্ট অর্থাৎ একটি পিডিএফ আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপলোড করা আছে, আপনারা ওখানে গিয়ে আপনাদের সেন্টারের লিস্টটি দেখে নিতে পারেন। আরেকটি বিষয়, অনেকে পরীক্ষা কেন্দ্রে নকল করার চেষ্টা করেন, ভুলেও করতে যাবেন না, খাতা আড়ে হয়ে যাওয়ার সম্ভাবনা খুব বেশি। চার তারিখে এই ওয়েবসাইটটি ওপেন করার পর আপনারা নিজেদের এনরোলমেন্ট নাম্বারটি দিলেই আপনাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড হয়ে যাবে।
যখনই এডমিট কার্ড ডাউনলোড শুরু হবে তখন আমরা একজনের এডমিট কার্ড ডাউনলোড করে দেখিয়ে দেব। এছাড়াও নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির সমস্ত রকম আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন ও টেলিগ্রামে আমাদের ফলো করে রাখুন, কারণ সবার আগে আপডেট ওখানে দিয়ে দেওয়া হয়।